আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে সব কিছু এমনভাবেই চলছিল যেন কিছু একটা মিসিং ছিল? জীবনের চলার পথে কি কখনো মনে হয়েছে কিছু একটি আপনার হাতের কাছে নেই? জীবন আপনাকে সব কিছু দিতে প্রস্তুত, কিন্তু আপনি জানেন কি যে মাত্র একটি নিশানি আপনার জীবনটাকে বদলে দিতে পারে? সেই নিশানি জানেন তো আপনি? আপনি কি কখনো এমন কিছু চান যা আপনি হয়তো কখনোই পাবেন না? হয়তো আপনি ভাবছেন আপনার জীবনে কিছু একটা অভাব রয়েছে, আপনি সঠিক পথে না থাকলে আপনার জীবনের সব চেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে। কিন্তু জানেন কি, allah আপনাকে এমন এক বিশেষ নিশানি দিয়েছেন যা অনুসরণ করলে আপনি সবকিছু পেতে পারেন। হ্যাঁ, আপনি যা চান তাই পাবেন যদি আপনি একমাত্র এই বিশেষ নিশানি অনুসরণ করেন। তাহলে আজকের ভিডিওটিতে আমি আপনাকে এই বিশেষ নিশানি সম্পর্কে জানাবো, এটি কি, কিভাবে আপনি এটি পাবেন এবং এটি আপনার জীবনে কিভাবে প্রভাব ফেলবে, এই নিশানি কিভাবে আপনার জীবনের সবকিছু বদলে দিতে পারে। আর এই নিশানি আপনি যদি বুঝতে পারেন তবে আল্লাহর রহমত অবিশ্বাস্যভাবে আপনার দিকে ধাবিত হবে। আপনি হয়তো মনে করছেন জীবনে কিছু একটা তো আছেই, কিন্তু কি সেই জিনিস যা আপনাকে আপনার পূর্ণ সম্ভাবনা আবিষ্কার করতে সাহায্য করবে? সত্যি বলতে অধিকাংশ মানুষ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি মিস করে যায়। জানেন কি সেটা কি? জীবনের সঠিক নিশানি। হয়তো আপনি কখনো চিন্তাই করেননি, কিন্তু ইসলামের শিক্ষা অনুযায়ী আমাদের সবার জন্য আল্লাহর পথে ফিরতে একটি স্পষ্ট নিশানি রয়েছে। সেই নিশানি হলো আল্লাহর নির্দেশাবলী, সেই পথ যা আমাদের অনুগমন করতে হবে। আজকের এই পৃথিবীতে সবাই কিছু না কিছু চায়। কেউ চায় অর্থ, কেউ চায় সম্মান, কেউ চায় শান্তি। কিন্তু সমস্যা হলো আমরা কখনো জানি না যে আমরা সঠিক পথে চলছি কিনা।
জানেন কি, আপনি যদি সঠিক পথে না চলেন, আপনি যতই চেষ্টা করুন সফল হতে পারবেন না। হয়তো আপনি অনেক কিছু চেয়েছেন কিন্তু পেতে পারেননি। জীবনের পথে নানান বিপত্তি আসে, সমস্যা, দুশ্চিন্তা, সন্দেহ, এইসব আমাদের আল্লাহর পথে ফিরতে বাধা দেয়। আমরা ভুল পথ বেছে নিই, আর তখনই আমরা খুঁজে পাই না সেই বিশেষ নিশানি যা আমাদেরকে আল্লাহর রহমত ও শান্তির দিকে নিয়ে যেতে পারে। আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত আল্লাহর পথে চলা। কিন্তু যখন আপনি কিভাবে শুরু করবেন তাই জানেন না, তখনই আসল সমস্যা শুরু হয়। আপনি যা চান তা যদি একদম নির্ভুলভাবে অনুসরণ করতে চান, তবে আপনাকে একটিমাত্র পথে চলতে হবে, আর সেই পথ হলো আল্লাহর নির্ধারিত পথ। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এই পথটি অনুসরণ করছি? জীবনের সবচেয়ে বড় সংকট সন্দেহ। আপনি কখনো কি সন্দেহের মধ্যে পড়েছেন? আল্লাহর নির্দেশ নিয়ে আপনার মনে দ্বিধা ছিল? এক সময় আমরা আমারও ছিল, কিন্তু যেদিন বুঝলাম সেই এক নিশানে অনুসরণ করলেই আমার সব সংকট দূর হয়ে যাবে, সেদিন থেকেই সব কিছু বদলে গেল। জীবনের সংকটের মধ্যে যখন আপনি আল্লাহর পথে ফিরে আসতে চান, তখন প্রথমে এক মুহূর্তের জন্য থেমে যান। আপনি কি জানেন allah আমাদের জন্য সঠিক পথ দেখানোর জন্য কতবার দয়া করেছেন? নিশ্চয় আল্লাহর পথে ফিরলে জীবনের সমস্ত তাগিদ এবং দুশ্চিন্তা উধাও হয়ে যায়। আপনি চাইলে যে কোনো কিছু পেতে পারেন, কিন্তু একটাই শর্ত, একমাত্র আল্লাহর পথে ফিরে আসুন। আপনার জীবনের একমাত্র নিশানি হলো তাওবা। যখন আপনি নিজেকে আল্লাহর কাছে সঁপে দেন, তখনই আপনি সেই বিশেষ নিশানি পাবেন যা দিয়ে আপনার জীবন পূর্ণ হতে পারে। আর তখন আপনি দেখতে পাবেন আপনার জীবনে আল্লাহর রহমত এক এক করে প্রবাহিত হতে শুরু করবে। তবে প্রশ্ন হচ্ছে, আপনি কি সত্যি সেই পথে যেতে প্রস্তুত, নাকি আপনার ভিতরে কিছু ভয় রয়েছে? আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা ভাবেন এত সহজ কি, কিন্তু আসলেই তো এটা এমনই সহজ। আপনি যদি আল্লাহর পথে ফিরে আসেন, তারপর আপনি যা চান তাই পাবেন। শুধু বিশ্বাস রাখুন। একবার বিশ্বাসের এই নিশানি হাতে পাওয়ার পর আপনি বুঝতে পারবেন জীবনে কোনো কিছুই হারাবেন না। আজকের দিনেই আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আপনার সামনে দুটো পথ, একটিতে অবহেলা, অন্যটিতে আল্লাহর পথে ফিরতে।
আপনার হাতে চূড়ান্ত সিদ্ধান্ত রয়েছে। আপনি কি চাইবেন জীবনে শান্তি, সুখ এবং সফলতা? তবে শিখুন এই নিশানিটি। এটাই সেই পাতে যা আপনার জীবন বদলে দেবে। তাহলে সঠিক পথে ফিরে আসতে হলে প্রথমে আমাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনা প্রয়োজন। কিন্তু এই পরিবর্তন আসবে কিভাবে? সেখানেই আমরা পাব সেই বিশেষ নিশানি, যেই নিশানি আমাদের আল্লাহর দিকে ফিরতে সাহায্য করবে। আপনি যখন কোনো সমস্যার সম্মুখীন হন, তখন allah আপনার সাথে আছেন। islam এমন একটি পথ যেখানে আপনি যদি সঠিকভাবে চলতে পারেন, তবে আমাদের সবকিছু পাওয়া নিশ্চিত। কিভাবে? আপনি যা চান তা পেতে হলে প্রথমে আপনাকে আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চাইতে হবে। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে তাওবা করার মাধ্যমে আপনি সেই বিশেষ নিশানিটি পেতে পারেন। একবার আপনি যদি এই নিশানিটি বুঝে নিতে পারেন, আপনার জীবন বদলে যাবে। বিশ্বাসের এই নিশানি কিভাবে আপনাকে সাহায্য করবে? সত্যি বলতে এটি এমন এক পথ যা একবার আপনি পেয়ে গেলে আপনি দেখবেন জীবন পুরোপুরি বদলে গেছে। এটি এমন একটি বিষয় যা আপনি যদি একবার উপলব্ধি করেন তাহলে জানবেন এই পথেই আপনি সবকিছু পেতে পারবেন। আর একবার আপনি যখন আল্লাহর পথে ফিরে আসবেন, তখন আপনার জীবনে শান্তি ও সাফল্য আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এখন আপনার সামনে একটাই পথ, একদিকে দুশ্চিন্তা ও বিপত্তি এবং জীবনের অন্ধকার, অন্যদিকে আল্লাহর পথে ফিরে আসার আলো, শান্তি এবং সফলতা। আপনি কি সেই পথটি গ্রহণ করবেন? আপনি কি প্রস্তুত এই বিশেষ নিশানি গ্রহণ করতে? আপনি কি সেই নিশানিটি আপনার জীবনে প্রয়োগ করবেন? যদি আপনার মন এখনও দ্বিধাগ্রস্ত থাকে, তাহলে কি আপনি প্রস্তুত এই পথে ফিরে আসতে? তো পরবর্তী ভিডিওটিতে আমরা আরও জানব যে এই নিশানিটির সঙ্গে কিভাবে আপনার দুশ্চিন্তা দূর হবে, আপনি কিভাবে এই নিশানিটির সাহায্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং allah রাহে চলতে পারবেন। তাই অপেক্ষা করুন আগামী ভিডিওর জন্য। এই পথে আরও কি অপেক্ষা করছে সেই সময় আপনার জীবনের বড় পরিবর্তন অপেক্ষা করছে।